হ্যালো, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি মূলত কথা বলবো আপনাদের সাথে ইউনিভার্সিটি অফ Paris Saclay যেটা আছে সেইখানে as a Bangladeshi international student হিসাবে আপনাকে অ্যাপ্লাই করতে হলে কি কি দিকে বিবেচনায় রাখতে হবে সেটার আলোকে ছোট্ট একটা ভিডিও করার চেষ্টা করব। আমরা যেটা ফোকাস করব সেটা মোস্টলি আপনাদেরকে ইফেক্টিভ ওয়েতে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, যেখানে আমরা কভার করব মেইনলি তো আপনার অ্যাডমিশনের জন্য কি কি লাগবে, কিভাবে অ্যাপ্লাই করতে পারেন। তো চলেন প্রথমেই দেখে আসি প্রোগ্রামগুলো, যে এটা আপনি এই ইউনিভার্সিটি অফ প্যারিস স্যাক্লেতে আপনি কি কি ধরনের প্রোগ্রামে মাস্টার্স করতে পারেন and the process to apply for masters. So let's go. তো প্রথমে আমরা দেখব হলো অ্যাডমিশন। তো অ্যাডমিশনে এখানে এটার আগে আমরা দেখে আসবো masters program taught in English. তো ইংলিশে কি কি প্রোগ্রাম আছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। M1 আছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, M1 মানে মাস্টার্স ওয়ান, মানে মাস্টার্স এর প্রথম ইয়ার যেটা বলা হয়। তো ফ্রান্সে যেটা মেইনলি M1 M2 সিস্টেমে 2 বছরের মাস্টার্স হয়। তো এখানে M1 এ আছে হলো biomass engineering for bioeconomy, then biochemistry আছে, then drug and health production economics, again international ট্র্যাকে আছে এনার্জি, বায়োলজিক্যাল কেমিস্ট্রি, ওকে অনেক প্রোগ্রাম আছে, জিনোমিক্স, হিউম্যান কম্পিউটার ইন্টারাকশনে, তারপরে লাইফ সায়েন্স অ্যান্ড হেলথ ট্র্যাকে আছে হলো এখানে আছে লাইফ সায়েন্স হেলথ এগেইন, তো এখানে অনেকগুলো প্রোগ্রাম আছে। দেন আছে হলো plant and micro molecular biology, quantum and দেখা যাচ্ছে কম্পিউটার সায়েন্সের উপর quantum research, masters education network, sports science. তো হিউজ পরিমাণে ইংলিশ কন্ডাক্ট প্রোগ্রাম আপনার মাস্টার্স ওয়ানে আপনি করতে পারবেন ইংলিশে। তো this is something very very rare. আপনি অন্যান্য ইউনিভার্সিটি যেটা ফ্রান্সে যদি দেখেন সেক্ষেত্রে আপনি এতগুলো প্রোগ্রাম ইংলিশে নর্মালি কন্ডাক্ট হয় না। তো এই ক্ষেত্রে ইউনিভার্সিটি অফ প্যারিস এর ক্ষেত্রে এটা ব্যতিক্রম, হিউজ পরিমাণে প্রোগ্রাম আছে যেটা আপনি ইংলিশে পড়াশোনা করতে পারবেন। ওকে, দেন আমরা একটু দেখবো M2 তে কি আছে। M2 তে আছে advance wireless communication system, then artificial intelligence, big data management, analytics আছে, biomass, biotherapeutics, chemistry international track, then complex system, data science, development of drug and health product, economics, gene cell development. তো এরকম অনেক প্রোগ্রাম আছে, nuclear energy, optimization, physics and engineering, chemistry and biology, physics, plasma and fusion, animal biology and aerospace and autonomous system, sports, leisure and event management.
and so on. আপনি হিউজ পরিমাণে প্রোগ্রাম পাবেন। তো এই ইউনিভার্সিটিতে আপনি নর্মালি যদি পড়াশোনা করতে চান প্যারিসে ইংলিশ, যেটা আপনার নর্মালি M2 তেও চলে যেতে পারেন, সরাসরি M2 করতে পারেন যদি আপনার অ্যাডভান্স নলেজ থাকে স্পেসিফিক ফিল্ডে। And if not, then you will have to go for M1 at the beginning, then you can get admission for M2 right after completing M1. So আমরা দেখব নর্মালি কোথায় থেকে আমরা অ্যাপ্লিকেশন করতে পারি and what document they ask for to. তো এখানে আমরা একটু দেখব। তো অ্যাপ্লাই ফর মাস্টার্স প্রোগ্রাম, তো এখানে যদি আমরা ক্লিক করি and that will direct us to the applying for master's degree option. So we'll check. তো tuition fee is not that high. তো আপনি নর্মালি 240-43 এর মধ্যে আপনি এখানে মাস্টার্স কমপ্লিট করবেন। That round about দেখা গেছে আপনার 30-35 হাজার বাংলাদেশি টাকার মতো হবে। তো আপনি যেটার মাধ্যমে আপনি এখানে মাস্টার্স করতে পারবেন। ওকে, let's check. আপনি এইখানে যে ব্যাপারটা আছে এখান থেকে আপনি যদি ক্লিক করার পরে আসবেন, then okay, we'll check program, we'll have to look program apply for M2, let's suppose M2. So you will have to দেখা গেছে come to this point, the platform inception. এখানে আপনি ক্লিক করলে যেটা হবে, so it will direct you to the application portal, right? So we'll check. তো এইখানে আপনি যেটা করতে পারবেন, তো আমার ক্ষেত্রে লগ আউট করে নিই। তো এইখানে আপনাকে মেইনলি এই পেজে আপনাকে নিয়ে আসবে। So you'll have to log in, so then you can apply. Okay, আমরা একটু দেখব আলটিমেট। ওকে, দেন নিউ অ্যাপ্লিকেশনে যখন যাবেন, so you will have to register, sign up, and then you will open an account here. Okay, আমার এখানে অ্যাকাউন্ট খোলা ছিল অনেক আগে। Then you will have to apply for a return to the home page. Okay, new application. So new application এর ক্ষেত্রে যেটা হলো, আপনাকে দেখতে হবে যে আপনার ডিপ্লোমা কোনটা সিলেক্ট করতে চাচ্ছেন। নর্মালি মাস্টার্সে, okay, masters, then you have a whole list of the program that offered from this university. তো আপনাকে you will have to select one. তো let's suppose আমি যদি সিলেক্ট করি বিজনেস ল, In that case they also only offer M2. Okay, আমি যদি এটাকে যাই, দেন আমাকে এখানে আরেকটা specific deadline overall information provide করবে। In that case, so you will go for next step. Okay, so once you validate it, then you are into this program. So আপনাকে ওভারঅল যে ব্যাপারগুলো দেখতে হবে, এখানে জেনারেল ইনফরমেশন আছে and then education, internship, work experience, okay, so on. So you will have to fill up all the information. Okay, then education যদি হয়, এডুকেশন আপনাকে এখানে ফিল আপ করতে হবে। Then next, then education fill up করার পরে আপনাকে যাইতে হবে ইন্টার্নশিপ। ওকে, ইন্টার্নশিপে যখন যাবেন, so you will put all the information in details about your internship. তো এটা আপনার শেষ হয়ে গেলে then it will take you to the next step is work experience. So work experience আমরা একটু দেখার চেষ্টা করব, ওয়ার্ক এক্সপিরিয়েন্সে কি আছে। Work experience, again the same thing. So you will put all the information about your work, where you have worked during your studies and right after your studies. So all the information will be here. And then the next step, so we'll check, okay, আপনার English proficiency, overall other things. So you'll have to put over here. This is important. So and then the next step, so we'll check, okay, let's see, recommendation. So this is something you should know in details, যে আপনি আপনার ইউনিভার্সিটি টিচারের নাম লিখবেন, তাদের মেইল ইনফরমেশন দিবেন, and then you will rewrite the mail information here. Once you will put, দেখা গেছে যে আপনার প্রফেসর বা হোয়াটএভার, দেখা গেছে আপনি যদি আপনার অন্য কোনো কোম্পানিতে কাজ করে থাকেন, in that case you will put your boss or maybe your mentor information over here. তো তখন এটা আপনাকে সরাসরি ডাইরেক্ট করে দিবে এইখান থেকে। আলটিমেট আপনার প্রফেসর বা মেন্টরকে একটা মেল পাঠাবে ডাইরেক্ট। এখানে আপনি যখন কমপ্লিট করবেন, অ্যাপ্লিকেশন ভ্যালিডেশন করবেন, তো তাদের কাছে চলে যাবে। তো তাদেরকে সেই ক্ষেত্রে আপনার উপর একটা ইভ্যালুয়েশন দিতে হবে যে আপনি কেমন ছিলেন, কোথায় কাজ করতেন, কিরকম কাজ করতেন, ওভারঅল একটা ইভ্যালুয়েশন তারা দিবে। That will be the reference for you for getting admission to Paris Saclay. So, and then the certificate option, okay, we'll check it. Okay, so they're asking for to fill up some information. Okay, let's see. Okay, I'll have to confirm it. It should be the same as I put it at first. Okay, so let's see.
The rate gmail.com. Okay, so I can just copy paste. So this should be very similar. Okay, and then gmail.com. Okay, again I'll copy and then paste. Okay, let's see next stage. Okay, invalid address is showing me that invalid address, so I'll have to make change, right? Because gmail.com, so it is something wrong. Okay, yeah, I understood where is the mistake. Okay, something I can, so at the rate of gmail.com. তো এইভাবে আপনাকে পুরাটা পূরণ করতে হবে, and then we'll check, like we'll show you everything step by step. Like, okay, so they will send this email ID. Okay, then okay, let's check contact referee. Okay, contact referee, yes, okay, it's done. Then we'll go to next. Okay, so now you have another option to remind this referee. So I have put something like, that is not correct, but I made it by myself. This is the email ID of my professor maybe. So you can put the real one, and if they don't get the email, so you have options. যে কিরকম remind this referee, so they will get it again, or you can make change here. So, okay, আমরা একটু নেক্সট স্টেজে যাব। So we'll check the certificate. So এখানে যে জিনিসটা আপনার লাগবে, motivation letter, all transcription of your certificate in French, curriculum vitae, and then copy of diploma, copy of identity document, and the list of other masters request. So যদি থাকে in that case, so you will have to, and এখানে আরো কিছু information আছে, so you will have to, if it require in that program. So this is the thing. So this is very simple. If anybody দেখা গেছে you are willing to apply, তো আমি বলবো যে this is very pretty simple, just apply. And this is amazing university, and there are bunch, bunch of programs. So a lot of program especially, so you, আপনি যেখানে ইংলিশে পড়তে পারবেন, and there's world class education in France. So আমার মনে হয় you should apply, and amazing cultural experience you will get from Paris. And again, we'll check it from the beginning. So how does it work? So you will have to log in, then you'll have to select the program. This is the first stage, right? তো প্রথম যেটা হলো আপনাকে প্রোগ্রাম সিলেক্ট করতে হবে, either you are willing to come for M1 or M2, then personal information. So you'll put all in details about you, দেখা গেছে, then the education, যে আপনি কোথায় পড়াশোনা করছেন, ওভারঅল যে ইনফরমেশন গুলো আছে সেগুলাতে আপনি এখানে দিবেন। And the next is internship, যদি কোথাও ইন্টার্নশিপ করে থাকেন, then you will put all the information over here. And work experience is bit similar, যদি আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে এগেইন এখানে আপনি পুট করবেন। And the information about your language skill, right? So যদি আপনার আইএলটিএস থাকে, যদি ওই প্রোগ্রাম আইএলটিএস আস্ক করে, if not then It's not mandatory in some programs. So if you have the enough work experience in that case, so they might will consider. So you should look carefully their requirement. Then the recommendation letter আপনি প্রফেসরের কাছ থেকে পাবেন বা আপনি মেন্টরের কাছ থেকে পাবেন, সেই আপনার প্রফেসর বা মেন্টরের ইনফরমেশন দুইটা লাগবে। সেটা আপনাকে প্রফেসরের কাছ থেকে আপনার দুইটা রেকমেন্ডেশন লেটার নিতে হবে। তো আপনি এখানে দেখতে পারবেন আপনার প্রফেসর আপনাকে রেকমেন্ডেশন লেটার দিছে কিনা right after you complete and validate it. Okay, so you can see here, remind this referee, so it might will change once your referee will যে আপনাকে রেকমেন্ডেশন লেটার দিবে যদি দিয়ে থাকে। And then the certificate. Okay, the next stage is certificate. Certificate আপনার ওভারঅল যেগুলো আছে, শুধু সার্টিফিকেট না, এখানে in details all other information আপনাকে এখানে কম্পাইল করে একটা একটা করে আপলোড করতে হবে। Here you have the option like, okay, you can see, so you have the option, so you can see here you can upload. And the next step is, okay, the validation. Validate my application. Once you validate your application, so you are done. Okay, let me validate. So but I can't, because there are still a lot of information I haven't complete, so I can't. So this is very simple. So this is the time. So apply and get higher studies from Paris, from World Class University, and best of luck. Thank you.